হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সাথে আমার বিজনেসের প্রথম একটা ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে ড্রেসের। তো আসলে অনেক আপুরা কিন্তু আমাকে নক করছিলেন যে আপু ড্রেসের ভিডিও কবে দিবেন বা ক্লথিং সেক্টরের যে ভিডিওগুলো কবে আসবে। তো আসলে ঈদের আগে কিন্তু আমার পারিবারিক অনেক প্রবলেমের জন্য ঈদের আগে ভিডিওটা এভাবে আমি শেয়ার করতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলারিটি মেনটেন করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। আজকে যেহেতু প্রথম আমার ড্রেসের ভিডিও, আমি কিন্তু একটু নার্ভাস, তো ভুলভাল বলতে পারি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, আজকে একদম বলতে পারবেন, আজকে কিন্তু শুরুতেই আমাদের দেশীয় কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। আমার ইচ্ছা আছে যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের সাথে ড্রেসগুলো শেয়ার করব। মাঝে মাঝে হয়তো বাইরের ড্রেসগুলো শেয়ার করব আপনাদের চাহিদার উপরে। তো যাই হোক, যেহেতু নামছি, ইনশাল্লাহ খুব ভালো মতোই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। যদি কোনো ভুল ভ্রান্তি হয় প্লিজ এটা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিও শুরুতে আজকে প্রথম একটা ড্রেস দেখাচ্ছি, সেটা হচ্ছে বিন সাইজের একটা ড্রেস দেখাচ্ছি। তো এই ড্রেসটা কিন্তু কালারটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। তো আসলে ঈদের আগে যেহেতু ড্রেস নিয়ে আসছিলাম, তো এটা কিন্তু টোটাল 3 পিস ছিল, তো 2 পিস কিন্তু অলরেডি স্টক আউট হয়ে গিয়েছে, আর মাত্র 1 পিস আছে। তো এক পিসই আমি আপনাদের সাথে শেয়ার করছি, যে কোনো একজন আপু নিতে পারবেন, এক পিস মাত্রই এক পিসই আছে। যদি পরবর্তীতে কোনো আপু লাগে হয়তো বা আমি দিতে পারবো, তবে এটা কনফার্ম না। তো প্রথমে আমি ড্রেসের জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিপ একটা মেজেন্টা কালারের মধ্যে আছে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টে কিন্তু সুন্দর করে এই যে এমব্রয়ডারি করা আছে, আমি খুব সুন্দর মতো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু মেজেন্টা কালারের, ইয়েলো কালারের, আর এই যে সাদা, এর মধ্যে কিন্তু একটু এই যে সিকোয়েন্সের কাজও করা আছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু বলতে পারেন যে একদম হাই কোয়ালিটির একটা ক্যামেরা দিয়ে শ্যুট করি, যার জন্য কিন্তু কালারটা একদম পারফেক্ট আসে, কোনো রকম কিন্তু 19-20 হয় না। আর এটা কিন্তু এই যে ড্রেসের ব্যাক পার্টটা, কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ড্রেসের যে হাতাটা, এটাও কিন্তু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে সাইডে এরকম প্যানেল করা আছে। তো এটা কিন্তু ড্রেসটা। আর এখন আমি ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের দেশীয় যে বিন সাইজ সেটা। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওতে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো কি সহজ।
এটাই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আমি একদম সুন্দর মতো কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ওড়নার সাইডে কিন্তু এরকম এই যে কাজ করা আছে, এই যে এইভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে সাইডে, এই যে সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে, সুতার কাজ আছে, আর এই যে একটু সিকোয়েন্সের কাজ করা আছে। আর কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আসলে আমার কাছের কিছু মানুষ এই ড্রেসটা নিয়েছে, এরকমই কালার, একটু 19-20, একটু সম্ভবত মেরুনের মধ্যে ছিল। তো এই কালারটাই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর সালোয়ারের কাপড় কিন্তু ফুল 2.5 গজ আছে, যতই লম্বা মানুষ হন আর মোটা মানুষ হন সবার কিন্তু হয়ে যাবে। তো সালোয়ারের কাপড়টাও কিন্তু খুব সুন্দর। তো এই তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারে। ড্রেসটা কিন্তু আপনারা খুব কম টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা মাত্র কিন্তু 1250 টাকা করে। তো আপনারা চাইলে এই ড্রেসটা নিতে পারবেন। আমি কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিলাম একদম। তারপরেও যদি কারোর কোনো সমস্যা হয় আমাকে ইনবক্সে যোগাযোগ করলে আমি জানিয়ে দিব। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা করে। যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। একটু এই যে সুন্দর করে কিন্তু ভিতরে একদম প্রিন্ট করা আছে, ফুল ফুল করা আছে, আবার এই যে একটু কলকা টাইপের ডিজাইন করা আছে। তো এটার কালারটা কিন্তু এই যে মেজেন্টা কালার আছে, একটু জলপাই কালার আছে, হালকা জলপাই কালারটা, আর ব্ল্যাকের মধ্যে আছে। তো আমি কিন্তু সুন্দর করে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। এই ড্রেসটা যে কোনোভাবেই কিন্তু আপনারা বানাতে পারবেন। আর এই ড্রেসের ওড়নাটা অনেক সুন্দর। আমি নিজে যেহেতু ব্যবহার করছি, আসলে পছন্দ করে প্রথম নিজের জন্য বানিয়েছি। আপনারা তো যে কোনো ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তো এই ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, আর একদম কিন্তু অনেক বড় নামাজি ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়নাটা, ওড়নাটা কত চওড়া দেখতে পারছেন। যারা বিশেষ করে একটু সুন্দর মতো মাথায় কাপড় দিতে পছন্দ করেন তাদের জন্য তো খুবই ভালো। আর যেহেতু প্রচণ্ড গরম, গরমের মধ্যে কিন্তু কালারটা অনেক সুন্দর হবে, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর কালার। আর এই ড্রেসের সালোয়ারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা জামার কিন্তু সালোয়ারের কাপড় সুন্দর দেখতে পাচ্ছেন। এটার হচ্ছে সালোয়ারের কাপড়। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। একদম বাংলাদেশের বলতে পারেন যে চ্যালেঞ্জিং একটা প্রাইস। এত ভালো কোয়ালিটির কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমি বলবো যে কম রেটেই দিচ্ছি আপনাদেরকে। অন্যান্য পেজ আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন। তো এটার দাম থাকছে মাত্র 1000 টাকা। এখন আরেকটা জমজম সুইচ আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে। তো কালো কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। তো কালো কালারটা কিন্তু অনেক সুন্দর, কালোর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন। তো এটার হচ্ছে ফ্রন্ট পার্টটা আগে আমি আপনাদের সাথে শেয়ার করি। ফ্রন্ট পার্টটা এই যে এরকম, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একটু আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কালারটা কীরকম আর ভেতরের প্রিন্টগুলা খুব সুন্দর কিন্তু একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে মনে হয় যারা একটু ফর্সা তাদের জন্য কালো কালারটা একদম পারফেক্ট। আর কাপড় কোয়ালিটি তো অনেক ভালো, অনেক কিন্তু যে মোটা কাপড় তা না। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটার ডিজাইনটা আমি একটু সুন্দর মতো করে ধরে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, একদম ক্লোজ করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু খুব সুন্দর করে ওড়নার সাইডে এই যে এরকম করে প্যানেল দেওয়া আছে। আর কালারটা কিন্তু এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আর ড্রেসের যে সালোয়ারটা কিন্তু আপনারা 41 42 এরকম কিন্তু ঝুল দিতে পারবেন। আমি কিন্তু নর্মালি সালোয়ার কিন্তু 41 ঝুল দিয়ে পরি। এটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে মাত্র 1000 টাকা। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাংলাদেশি একটা প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট। তো এটা কিন্তু ফাইন কটনের মধ্যে আছে। এটা হচ্ছে জামাটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা কালার আছে। তো আপনাদের সাথে সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। আসলে যদিও খুব সুন্দর করে করতে পারি না, তারপরে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা কিন্তু সালোয়ারটা কিন্তু জয়েন্ট থাকবে এরকম, এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সালোয়ারটা কিন্তু জয়েন্ট থাকবে। তো এইটা কিন্তু এই যে এটা কিন্তু জামার কাপড়টা, জামার মধ্যে কিন্তু সুন্দর করে এরকম ফুলের প্রিন্ট দেওয়া আছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন প্যানেল দেওয়া আছে এরকম কাপড়টা দেখতে পাচ্ছেন। এইটাও কিন্তু একদম 48 ইঞ্চি পর্যন্ত আপনারা ঝুল দিতে পারবেন। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ার। এই যে সালোয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। তো এই যে সালোয়ারটা আর এটা জামা, সালোয়ারটা তো দেখতেই পারছেন। আর এটার যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু জামার সালোয়ারের ডিজাইনটাকে মিক্সড করে কিন্তু বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না, মাঝেরটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আমি ওড়নাটা আবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আমি দেখি এই ড্রেস একটা নিজেও হয়তো বানাবো, আসলে বানানো হয়নি, এই ড্রেসগুলো আসছে কয়েকদিন আগে। তো এই যে দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে কত বড়, আসলে অনেক বড় কিন্তু ওড়নাগুলো অনেক বড় আর অনেক কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আসলে আমাদের দেশীয় প্রোডাক্ট যেমন হয় আমি কিন্তু আপনাদের সাথে ঠিক তেমনই কিন্তু শেয়ার করছি।
আর এইটার মধ্যেই কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। তো আমি এইটা কি আর খুলে দেখাবো কিনা বুঝতে পারছি না, যে প্রত্যেকটা ড্রেসই একটু একটু করে খুলে দেখাই, তাহলে পরে হয়তো আপনারা বুঝতে পারবেন, আপনাদের জন্য সুবিধা হবে। আমার যদি একটু কষ্ট হবে আসলে ড্রেস তো ভাঁজ করা। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ফিওরা চলে আসছে ভিডিওর মধ্যে। যাই হোক, এই যে এটা হচ্ছে জামা, এটা জামা, এটা আমি সম্পূর্ণটা আর খুলছি না। আর এটা হচ্ছে এই যে সালোয়ারটা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা এই যে সালোয়ার, আর এটা হচ্ছে যে জামার কাপড়টা, আর এর সাথে ওড়নাটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আসলে এই ড্রেসের আমার কাছে মনে হচ্ছে যে সালোয়ার আর ওড়নাটা যেন বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে জামা, আর এই যে এটা হচ্ছে ওড়না। এই যে খুব সুন্দর। তো এই যে ফিওরাকে বিক্রি করে দিব, আপনাদের কারো যদি ভালো লাগে তাহলে কিন্তু ফিওরাকে নিতে পারবেন। যাই হোক, এই ড্রেসটা কিন্তু 950 টাকা করে। আর এই যে আরেকটা কালার, এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এই যে এটা হচ্ছে সালোয়ার, আগে সালোয়ারটা দেখিয়ে নিই। আসলে সালোয়ারের কালারটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, যার জন্য ঘুরে ফিরে সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারের ডিজাইনটাও কিন্তু অনেক ভালো লাগছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের, এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামা, আর এটা এই যে ওড়নাটা, এটা এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। পার্পেল কালার আছে, ভিতরে অ্যাশ কালার আছে, হালকা একটু অরেঞ্জ কালারের ছোঁয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একদম কাছ থেকে আবার একটু দূরের থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যেন আপনাদেরকে ডিজাইনটা বোঝাটা সুবিধা হয়। তো যাই হোক, এটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা করে। এটা আর একটা কালার। আসলে আজকে ফাইন কটনগুলো দেখাইতে দেখাইতেই হয়তো বা ভিডিওটা শেষ হয়ে যাবে কিনা বুঝতে পারছি না। জাস্ট আর একটা বাটিকের একটা ড্রেস দেখাবো, বাটিকের ড্রেসটা দেখাই আজকের মতো মোটামুটি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। প্রতিদিনই এখন ড্রেসের ভিডিও আসবে ইনশাল্লাহ, টেনশন করার কোনো দরকার নাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ফুলের মধ্যে, এটা হচ্ছে কি কালার বলে, পেস্ট কালার বলে মনে হয়, না কি কালার বলে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কি কালার। জাস্ট ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালারটাই কিন্তু আমি সুন্দর মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, আর এটাই যে ওড়না।
এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড়, 5 থেকে 5.5 হাত হবে। আসলে আমি মেপে দেখি না, সর্বোচ্চ যে বড়টা সেটাই হবে। একদম সুন্দর কিন্তু ওড়নাটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। আমি আলহামদুলিল্লাহ একদম কিন্তু খাটো খাটো মানুষ না, লম্বা মানুষ, তো আমারই মনে হচ্ছে বড় হবে। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। তো বাটিকের এখন লাস্ট ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু গাঢ় যে জাম কালারটা সেটার মধ্যে। তো এটা কিন্তু লং হবে 48 ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনারা লং করতে পারবেন। তবে এত লং আসলে কেউ পরে না, একটু হয়তো শর্টই করে, যার যার সুবিধা মতো বানিয়ে নেবেন। আর এটা কিন্তু অনেক গোলুমোলু মানুষ, আমার মতো গোলুমোলু মানুষও কিন্তু পরতে পারবেন। তো যাই হোক, এই যে এটা হচ্ছে ড্রেসের জামাটা, আর হচ্ছে এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড়ের কোয়ালিটি আমি বলবো অনেক ভালো, এটা কিন্তু বেক্সি ভয়েল। তো বাটিকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু আছে। আমি একটু ভালো কোয়ালিটি নিয়ে আসছি প্রথমে, যেন আপনারা হাতে পেয়ে বলতে পারেন যে না আপু কাপড়টা ভালো। কাপড়ের দিকে কিন্তু অবশ্যই আমি একটু দেখা যাচ্ছে খেয়াল করছি আর কি, যেন আপনারা পছন্দ করেন। তো যাই হোক, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারেও কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু পরতে পারবেন। তো আমি সালোয়ারের কাপড়টা কিন্তু সুন্দর মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে এটা। আর এটা হচ্ছে জামা। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু বেক্সি ভয়েল, বেক্সি ভয়েলগুলো কিন্তু একটু পাতলার মধ্যে হয়, আর গরমের মধ্যে পরে কিন্তু অনেক আরাম পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আসলে কালারটা এত সুন্দর, একদম ডিপ মিষ্টি কালার যেটা বলে, আসলে একবার মনে হচ্ছে লালই, এটা হয়তো লালই হবে, ডিপ লাল, যেটা লাল যে খুব সুন্দর যে একটা কালার আছে না, এরকম আর কি। এটার প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে, আপনারা কিন্তু নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি বলবো যে কাপড়ের কোয়ালিটির দিকে আমি কোনো রকম কিন্তু ছাড় দিইনি, যেন একটু ভালো কোয়ালিটির ড্রেস আপনারা পান। তো এটা নিতে পারবেন। এটা হচ্ছে জামা, ওড়না, আর এটা হচ্ছে এই যে সালোয়ার। এখন থেকে আমি আমার ইউটিউব চ্যানেল Lifestyle's of Dipa-তে দেখা যাচ্ছে মাঝে মাঝে শেয়ার করব। আর দেখা যাচ্ছে হোম হ্যাভেন যে চ্যানেলটা আছে, অনেক আপুরা কিন্তু জানেন, ওই চ্যানেলেও হয়তো ভিডিও দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা লাগবে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, তা না হলে দেখা যাচ্ছে ফোন নাম্বারে আমাকে ফোনও দিয়ে ড্রেসগুলো নিতে পারবেন। তো আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আপনারা যারা নেবেন তাদের কিন্তু এক টাকাও বিকাশ করা লাগবে না, আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।